আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনার মাঝে। আজকের ভিডিওটা হলো আপনার সমাজে আপনার সম্মান পাওয়ার জন্য এই নস্কাটি। আপনার ভিডিওটা টানা টানা দেখবেন না, টানা টানা বুঝতে পারবেন না কি জন্য আপনার সমাজের মাঝে আপনি বহুত লজ্জিত হচ্ছেন, তার মানে বহুত আপনি মনে আঘাত পাচ্ছেন, আপনার সমাজে আপনাকে ভালোবাসে না, এমন এমন কাজ করে বলছেন আপনার সমাজে আপনাকে ভালোবাসে না। যদি এরূপ আপনারা হয় তা আমার ভিডিওটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। অবশ্যই এই ভিডিওর মাঝে আপনার মাঝে সব কথা আমি বলে দিব। আপনারা যদি এরূপ হয় তা আমার নকশাটি আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ। আপনি এরকম একটা কাজ করে বলছেন, আপনার আশেপাশের মানুষ আপনাকে ভালোবাসে না, এমন একটা কাজ করে বলছেন আপনার সমাজের থেকে আপনার খারিজ হয়ে দিছে, এরকম একটা কাজ করে বলছেন দুজি আপনার যে কোনো কাজ একটা বহুত গলতভাবে করছেন, আপনার সমাজে আপনাকে ভালোবাসে না, তো অবশ্যই এই নস্কাটি আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ। আপনার সমাজে আপনাকে টানবে, আপনার আপনার আশেপাশে মানুষ আপনাকে ভালোবাসবে। যদি আমার এই নস্কাটি আপনি ব্যবহার করেন, নস্কাটি কীভাবে কীভাবে ব্যবহার করতে হয় আজকে ভিডিওর মাঝে আমি বলে দিব, ভিডিওর মাঝে বলে দিব, আপনি সেইভাবে কাজ করবেন ইনশাল্লাহ। আপনার সমাজে আপনাকে অতি ভালোবাসবে, আপনার জন্য আপনার সাথে কথা বলবার জন্য সম্মান দিয়ে কথা বলবে আপনাকে। অবশ্যই আপনি ভিডিওর ভিডিওটা আপনি দেখবেন, দেখার পরে আপনি সুন্দরভাবে কাজটি করবেন, বুঝে শুনে কাজ করবেন ইনশাল্লাহ। যদি আপনার মনে সন্দেহ হয় তা আমার কমেন্টে কিছু বলতে পারেন, আর যদি আপনারা যদি কোনো মিথ্যা করি তা আমার হোয়াটসঅ্যাপে কিছু বলতে পারেন, আমি সোজাসুজি আপনার ফটো মারে পাঠিয়ে দিব, ফটো মারে পাঠিয়ে দিব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one zero one five six zero seven double one. এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। আপনারা সঠিকভাবে কাজ করবেন, সঠিকভাবে কাজ হবে, কিন্তু মিথ্যাকারের সামান না, কিছু ডুপ্লিকেট সামান না। আপনার আপনার ঘরে পরিবারের মধ্যে আপনাকে ভালোবাসে না, আপনার আশেপাশে মানুষকে আপনার ভালোবাসে না, কেউ আপনাকে স্বপ্ন সম্মান দেয় না, আপনাকে ঘৃণা করে শুধু এই নস্কারটি যদি এরূপ আপনারা হয়তো অবশ্যই ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। আপনারা সঠিকভাবে কাজ করবেন ইনশাল্লাহ। ভালো দিন দেখে এই নস্কাটি আপনি কপুর কপুর কি কস্তুরি দ্বারাতে এই নস্কাটি আপনি বসপাতের উপরে লিখবেন, বসপাতের উপরে লিখবেন কপুর কপুর বা আপনি কস্তুরি দ্বারাতে এই নস্কাটি আপনি বসপাতের উপরে লিখবেন। বসপাতের উপরে লেখার পরে এই নস্কাটি আপনি ডাইন হাতে বাঁধে দিবেন ইনশাল্লাহ। আপনাকে সবাই ভালোবাসবে। আপনি ভালো দিন দেখে এই নস্কাটি লিখবেন। যদি আপনি হিন্দু মুসলমান যেই হোক না জাতি কেন, কোনো জাতির মধ্যে বড় বাধা নাই, আপনার সবাই এই কাজ করতে পারবেন।
আপনার সবাই এই কাজটি করে দেখতে পারেন ইনশাল্লাহ। যদি আমার ভিডিও ভালো একটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। কি জন্য আপনার আশা আমি ভিডিও করা হয়, আপনার কাছে ভিডিও ছাড়া আমারও লাভ আছে। আমি যদি ভিডিও ছাড়ি তা আমার যদি লাভ হয় এটাই আমার একটা subscribe subscribe like comment share যদি করেন তা ভালো। আপনি অন্যজনকে ভিডিও দেখার আমল এ করে দিবেন ইনশাল্লাহ। তো ভিডিও আছে এই মতো রাখি, এ প্রতি অত নাম্বার করবো না, ভিডিও নাম্বার দিয়ে হয়ে যেতে আপনারা বলবেন নাম্বার হয়ে গেছে। আপনার সঠিকভাবে কাজ করবেন ইনশাল্লাহ। আপনি ভালো থাকেন, সুখে থাকেন, আপনি ঘরের পরিবারের দিকে ভালোবাসা থাকেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। অবশ্যই একটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই ভালো থাকেন।